আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেকেই নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানিতে আসতে চাচ্ছেন, আর নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চান। আমার আরেকটি ভিডিও চ্যানেলে, সেই চ্যানেলটির নাম হলো basic Bangla tech YouTube channel. ওই চ্যানেলের অনেক দর্শকে জানতে চেয়েছিলেন। তো আমি আজকের এই ভিডিওতে জানাবো যে নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির সম্পর্কে ভালো এবং মন্দ। তো আমি যেটা বলতে চাই যে নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির মন্দ দিকটা আমি যদি কাউন্ট করি তাহলে পাঁচ পার্সেন্ট ধরা যেতে পারে, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো দিক নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি। কারণ সৌদি আরবের বিখ্যাত একটা company Nesma and partners company. এই কোম্পানিতে আপনারা আসলে বেতন এবং থাকা খাওয়া এগুলো নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না, কোনো রকম প্যারা খেতে হবে না। তবে বলে রাখি যে খারাপ যে দিকটা সেটা হলো যে এই কোম্পানিতে বেতনটা কম, বেতন ছয়শো থেকে বারোশো পনেরোশো পর্যন্ত হয়ে থাকে। তো আপনি যদি এই বেতনে এসে পৌঁছাতে পারেন তাহলে আপনি এই কোম্পানিতে আসবেন। আর যদি মনে করেন যে আপনার একটা ভালো কোম্পানি প্রতি মাসে ঠিকঠাক মতো বেতন দিবে এবং থাকা দিবে, সর্বদিকে আপনার ফ্যাসিলিটি দেখেন, একটা কোম্পানিতে আপনি যত ধরনের ফ্যাসিলিটি চাইবেন তত ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন না। আপনার ভিতরে যেরকম কম বেশি ভালো মন্দ আছে, কোম্পানির সম্পর্কেও কিন্তু এরকমটাই মনে করতে হবে। তো সৌদি আরবে নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি খুবই একটা ভালো কোম্পানি। এই কোম্পানিতে আপনি যেই কোনো কাজে আসেন আপনি এই ভালো থাকতে পারবেন। আর আপনি যদি বেশিরভাগ আপনি এই কোম্পানিতে টেকনিশিয়ান হিসাবে আসেন তাহলে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। কারণ এই কোম্পানিতে টেকনিশিয়ান হিসাবে আসলে আপনি কোম্পানির ডিউটি করে আপনি বাইরে যদি চান্স পান কাজ করার জন্য তাহলে ভালো একটা আর্নিং করতে পারবেন। আর টেকনিক্যাল কাজ বলতে আপনি যদি এসি টেকনিশিয়ান হয়ে থাকেন, ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, প্লাম্বার হয়ে থাকেন, এরপরে আপনার এই অন্যান্য আদার যে টেকনিশিয়ান কাজগুলো সেগুলো যদি আপনি জানেন, হাতের কাজগুলো যদি জানেন, তো এই কোম্পানিতে আপনি বারোশো পনেরোশো রিয়াল বেতন পাবেন। বারোশো রিয়াল সর্বনিম্ন বেতন পাবেন, আর উপরে পনেরোশো রিয়ালও হতে পারে, আরও বেশি হতে পারে, সেটা আপনার কাজের এক্সপিরিয়েন্স হিসেবে আপনাকে বেতন দেওয়া হবে। তো স্টার্টিংয়ে কিন্তু আপনি বাংলাদেশ থেকে যখন ডেলিগেটের মাধ্যমে আসবেন বা ইন্টারভিউ দিয়ে আসবেন তখন আপনি বারোশো রিয়াল বেতন পাবেন, এক হাজার থেকে বারোশো রিয়াল। তো আপনি বাইরে যদি কাজ করেন ভালো একটা আর্নিং করতে পারবেন। তো নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানিতে যারা আসতে চান আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই টেকনিশিয়ান হিসেবে আসবেন, টেকনিক্যাল কাজের পারদর্শী হয়ে আসবেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আর যদি আপনি ক্লিনার পোস্টে বা একদম মানে লো ক্লাস ক্যাটাগরিতে যদি আপনি আসেন, এক কথা ক্লিনার ভিসা দিয়ে যদি আসেন, তাহলে সেখানে বেতনও কম পাবেন, বাইরে পার্ট টাইম করতে পারবেন কিনা সেটার কোনো গ্যারান্টি থাকবে না। কারণ এই কোম্পানি অনেক বড় কোম্পানি এবং আপনাকে কোন জায়গায় রাখবে, কোন সাইডে রাখবে, সেই সাইডের পরিস্থিতি কি বা সেই এলাকার পরিস্থিতি কি, আপনি বাইরে কাজ করতে পারবেন কি না, এটা গ্যারান্টি কেউ দিতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার নসিবের উপরে ছেড়ে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। নেসমা এন্ড পার্টনার্স কোম্পানি খুবই ভালো কোম্পানি, কোম্পানিতে আসতে পারেন। যদি আপনারা ভিসা পান, ভিসার মধ্যে যদি নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির নাম থাকে তাহলে আপনারা এই কোম্পানিতে আসতে পারেন, অসুবিধা হবে না আশা করি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি নতুন। আমার পূর্বের চ্যানেলটি হলো বেসিক বাংলা টেক, আর এই চ্যানেলটি হলো basic bd info. তো দুইটা চ্যানেলই কিন্তু একই ক্যাটাগরির। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।